হ্যালো গাইস, আজকের এই ভিডিওতে আমরা দেখে নেব গোটা cryptocurrency মার্কেটের একটা আপডেট নিয়ে নেবো, আর bitcoin এর মধ্যে নেক্সট কী হতে পারে সেটা দেখবো। আর এখানে অনেকেই আমাকে একটা এস এম এস করছেন যে মার্কেটের মধ্যে bitcoin এখানে ডাম্প যাচ্ছে কিংবা bitcoin এখানে নিউট্রাল আছে, কিন্তু এখানে অল্ট কয়েনের মধ্যে তেমন কোনো পাম্প হচ্ছে না, ভালো ভালো কয়েনের মধ্যে পাম্প হচ্ছে না, কিন্তু যেগুলো আপনার কিছু কিছু মিম টোকন আছে যেগুলোর নাম কেউ কেউ কোনোদিন এর আগে শোনেনি, হঠাৎ করে সেগুলো পাম্প হয়ে যাচ্ছে, ঠিক আছে, মানে রাতারাতি সেখানে পাম্প হয়ে যাচ্ছে। যদি কেউ আপনার এক হাজার ডলারও সেই সব মিম কয়েনের মধ্যে ইনভেস্ট করে রাখতো, হয়তো সে মিলিয়নিয়ার পর্যন্তও হয়ে যেতে পারতো। এখানে এক হাজার ডলার ইনভেস্ট করে সেই সব মিম কয়েনের মধ্যে পঞ্চাশ ষাট সত্তর হাজার ডলার পর্যন্ত এখানে প্রফিট করে ফেলতো, ঠিক আছে। তো এইসব জিনিসগুলো কেমন করে ধরবেন যে কেমন করে কোন মিম কয়েন পাম্প হবে, ঠিক আছে, অ্যাকচুয়ালি কি এই জিনিসটাকে ট্রেন্ডটাকে ধরা যায় যে কোন কয়েনটা পাম্প হবে, কোন মিম টোকনটা, ঠিক আছে, যাতে আপনি সেখানে ইনভেস্ট করতে পারেন। তো সেটাও আমরা আজকের ভিডিওতে দেখে নেব। তো ভিডিও শুরু করার আগে একটা ডিসক্লেমার, cryptocurrency মার্কেট প্রচণ্ড ভলটাইল মার্কেট, এখানে আপনার প্রফিট হতে পারে এবং লস হতে পারে। যে কোনো কয়েনে ইনভেস্ট করার আগে আপনি আপনার রিসার্চ অবশ্যই করে নেবেন। এবার যদি bitcoin কে দেখে নিই, bitcoin এর প্রাইস বর্তমানে চলছে forty two thousand five hundred, এত বর্তমানে প্রাইস চলছে। এখানে bitcoin যখন এখানে ডাম্প হয় ইটিএফ লিস্ট হওয়ার পরে, ইটিএফ লিস্ট হওয়ার পরে আপনাদের একটা আপডেট আমি দিয়েছিলাম ভিডিওর মধ্যে, তো সেটা যাক। তো ইটিএফ আপডেট হওয়ার পরে তারপরে মার্কেটের মধ্যে একটুখানি পাম্প হয়েছিল, তারপরে ফাইনালি একটা ডাম্প হয়। তো সেখানে আমাদের forty four thousand two hundred যে ডলারের সাপোর্ট একটা ছিল সেটা আমাদের ব্রেক করে নিচের দিকে চলে আসে। এবার আমাদের ইমিডিয়েট যে বর্তমানে সাপোর্টটা আছে সেটা হচ্ছে আপনার forty thousand five hundred dollar, ঠিক আছে, forty thousand five hundred dollar, এটা আমাদের মোটামুটি ভালো একটা সাপোর্ট। এটাকে যদি হোল্ড করে ধরে রাখে তারপরে আমাদের একটা আশা থাকবে যদি forty forty thousand five hundred এখানে এসে টেস্ট করে যদি উপরের দিকে চলে যায় কিংবা এখানে যদি স্টেবল হয়ে যায়, তাহলে যে অন্যান্য অল্ট কয়েনগুলো আছে অল্ট কয়েনের মধ্যে আমরা মোটামুটি ভালো একটা পাম্প দেখতে পারবো। আর ইতিমধ্যেই অনেক অল্ট কয়েন, বেশিরভাগ অল্ট কয়েনই কিন্তু আপনার মোটামুটি একটু পাম্প হয়েছে, প্রফিট নিচ্ছে। কেন? কারণ হচ্ছে bitcoin এখানে স্টেবল হয়ে যাবে। কিন্তু মোটামুটি কয়েক ঘন্টা আগে bitcoin এর মধ্যে আরও একটা ছোটোখাটো ডাম্প হয়, যার ফলে অল্ট কয়েনগুলোও এখানে মোটামুটি ডাম্প হয়, ঠিক আছে। কিন্তু ওভারঅল মার্কেট দেখলে মোটামুটি cryptocurrency মার্কেটের মধ্যে ওভারঅল যদি দেখি যে আপনার অন্যান্য যে বেশিরভাগ কয়েনগুলো আছে সেগুলো মোটামুটি একটুখানি রিকভার দেখাচ্ছে, ঠিক আছে। এবার নেক্সট এখানে আপনার হিউজ পরিমাণে যে একটা পাম্প সেটা আমরা কবে দেখতে পারবো, এটা দেখুন, এটা টোটালি ডিপেন্ড করছে bitcoin এর উপরে। আর bitcoin এর মধ্যে মানি ফ্লো কীভাবে কাজ করে সেটা আমি আপনাদের এর আগে বলেছি যে সবার আগে bitcoin এর মধ্যে ইনভেস্ট হবে, bitcoin এর মধ্যে একটা র্যালি হবে, তারপরে ইথেরিয়ামের মধ্যে, তারপরে যখন দেখবেন ইথেরিয়াম পাম্প হয়ে গেছে, ইথেরিয়াম কিন্তু অলরেডি ভালো একটা পাম্প হয়েছে, ঠিক আছে, লাস্ট আপনার কয়েকদিনে। তো এবার কিন্তু ওয়ান বাই ওয়ান অন্যান্য অল্ট কয়েনগুলো ওখানে পাম্প হবে, কিন্তু একটু সময় লাগবে এখানে, তার আগে bitcoin কে স্টেবল হতে লাগবে। কারণ bitcoin যদি আপনার ডাউন হয়, ডাম্প যায়, তাহলে কিন্তু এখানে কোনো কিছু করার নেই। আর bitcoin এর ডমিনেন্সের দিকে একটু লক্ষ্য রাখতে লাগবে। বর্তমানে bitcoin এর ডমিনেন্স চলছে আপনার forty nine point seven percent, ঠিক আছে। তো bitcoin এর ডমিনেন্স এখানে যত নিচের দিকে নামবে আর bitcoin যখন স্টেবল হবে তখন এখানে অল্ট কয়েনের মধ্যে হিউজ পরিমাণে পাম্প আমরা দেখতে পারবো। কিন্তু সবচেয়ে যেটা বড় কথা যে ইটিএফ লিস্ট হয়ে গেল, আপনাদের আমি এটাও বলেছি যে ইটিএফ লিস্ট হওয়ার পরে সেখানে হিউজ পরিমাণে ভলিউম আসবে মার্কেটের মধ্যে, আপনার আপ ট্রেন্ড আমরা দেখতে পারবো। কিন্তু তারপরেও কেন হচ্ছে না? এখানে দেখুন এখনও কিন্তু যারা এখানে শেয়ার মার্কেটে ইনভেস্ট করতো তাদের বেশিরভাগ ইউজার কিন্তু এখনও bitcoin কে, মানে আমরা যেরকম করে bitcoin এর মধ্যে ট্রেড করি, ইনভেস্ট করি, ঠিক আছে, বাইসেল করি, তারা কিন্তু এখনও করছে না, এখনও তারা কিন্তু এই জিনিসটাকে বিলিভ করতে পারছে না, ঠিক আছে। তো কিছু কিছুদিন সময় লাগবে, আগে এখানে আপনার প্রপারলি লিস্ট তো হয়েই গেছে, সেখানে ট্রেডও হচ্ছে, কিছুদিন যাক সবাই রিসার্চ করবে, তারপরেই আপনার এগুলোর মধ্যে ইনভেস্ট করবে, ঠিক আছে। অনেকেই কিন্তু bitcoin সম্পর্কে জানে না, হ্যাঁ সেটা আমার আপনার কাছে কোনো ব্যাপার না। আর যেহেতু এখন আপনার আপনার মেইন স্ট্রিম মিডিয়ার মধ্যে bitcoin cryptocurrency নিয়ে কথা বলা হয়, সেই জন্য হয়তো সবাই জানে, শুধুমাত্র বেসিক ধারণাগুলো আছে, কিন্তু ডিপের ডিপলি কোনো ধারণা নেই বেশিরভাগ ইউজারদের, ঠিক আছে, যারা শেয়ার মার্কেটে কাজ করে। তো সেই জন্য এখানে একটুখানি সময় লাগবে। আর এখানে আপনার একটা কথা বলে না যে buy the rumour sell the news, তো এখানে এর আগে যে bitcoin এর মধ্যে একটা পাম্প হয়েছিল, এটা হয়তো সেই ইটিএফেরই পাম্প, যে ইটিএফ এখানে অ্যাপ্রুভ হবে, যার ফলে এই পাম্পটা এখানে হয়েছিল, ঠিক আছে। এটা নিয়ে আমি একটা ভিডিও দেবো যে যে কোনো গুড নিউজ চলে আসার পরে মার্কেট আপনার মনে করুন একটা বড় ধরনের একটা নিউজ আসবে, ঠিক আছে, কিন্তু তার আগেই মার্কেট এখানে পাম্প হয়ে যায়। এটার একটা এটার উপর একটা থিওরি আছে, যারা অনেক বড় একজন আপনার নামটা আমি এখন মনে পড়ছে না, অনেক বড় একজন আপনার টেকনিক্যাল অ্যানালিসিস ছিল, ঠিক আছে, সে এই থিওরিটার আবিষ্কার করেছে যে buy the rumour sell the news. মানে এখানে তার থিওরির মধ্যে এটাই পড়ে যে কোনো একটা নিউজ, বড় বড় নিউজ কিংবা গুড নিউজ বা ব্যাড নিউজ আসার আগে কিন্তু মার্কেটের মধ্যে সেই ইম্প্যাক্টটা পড়ে যায়। মনে করুন আপনার এক মাস পরে একটা বড় ধরনের, এক মাস না, মনে করুন সাত আট দিন পরে একটা বড় ধরনের ব্যাড নিউজ আসবে, তার আগেই মার্কেট ডাম্প হয়ে যায়, ঠিক আছে। এবার মনে করুন আবার সেম যদি এখানে উল্টোটা হয়, যে মনে করুন সাত দিন পরে বিশাল বড় একটা গুড নিউজ আসবে, যেমন এখানে ইটিএফ যে অ্যাপ্রুভ হলো, ঠিক আছে, এটা একটা গুড নিউজ, কিন্তু তার আগেই মার্কেট এখানে পাম্প হয়ে যায়। তো এই সব জিনিসগুলো হয়ে যায়। এটার আমি একটা থিওরি আছে, এটা নিয়ে আমি ডিটেলসে একটা ভিডিও দেবো আপনাদের, এটা একটা এডুকেশনাল ভিডিও হবে, ঠিক আছে। এখানে আমি সেই সেটা নিয়ে খুব একটা বেশি কিছু বলছি না। এবার যদি আমরা এখানে নেক্সট যদি এখানে আপনার রেজিস্ট্যান্স দেখি, রেজিস্ট্যান্স হচ্ছে bitcoin এর মধ্যে forty four thousand two hundred, এটা হচ্ছে আমাদের আমাদের কারেন্ট যে রেজিস্ট্যান্স সেটা। এবার যদি ডেইলি টাইম ফ্রেমের মধ্যে bitcoin কে এখানে দেখি, ডেইলি টাইম ফ্রেমের মধ্যে, সরি আমার এখানে নেটওয়ার্ক একটু ইস্যু আছে, এখানে আপনার এটা রিফ্রেশ হচ্ছে না তাড়াতাড়ি। তো ডেইলি টাইম ফ্রেমের মধ্যে যদি আমরা দেখি তাহলে এখানে bitcoin কিন্তু এখনও বুলিশ আছে, তেমন কোনো এখানে ডাম্প কিন্তু হয়নি। আর আমি আপনাদের বারবার বলেছি যে এখানে নেক্সট যে আপনার bitcoin এর যে হালভিং আছে, হালভিংয়ের আগে কিংবা ধরে নিতে পারেন আপনার অল্ট সিজনের আগে একটা বড় ধরনের ডাম্প আর একটা শেক অফ এখানে হবে মার্কেটের মধ্যে, ঠিক আছে। লাস্ট যেমন এখানে আপনার একটা শেক অফ হয়েছিল, বড় ধরনের ডাম্প হয়েছিল, ঠিক তেমনই কিন্তু আরও একটা সাত আট হাজার ডলারের একটা ডাম্প হওয়া কিন্তু এখানে প্রয়োজন। আর ডেলি ক্যান্ডেলের মধ্যে লাস্ট যদি এই ক্যান্ডেলটাকে দেখি, এটা বিয়ারিশ ক্যান্ডেল আমার কাছে মনে হচ্ছে, ঠিক আছে। তো এখানে কিন্তু আরও কিন্তু ডাম্প হওয়ার এখানে চান্সটাই কিন্তু বেশি bitcoin এর মধ্যে। তারপরে যখন ফাইনালি একটা শেক অফ দেবে, ফাইনালি এখানে নিচের দিকে পাঁচ সাত হাজার ডলারের একটা ডাম্প হয়ে তারপরে ফাইনালি এখানে আমরা অল্ট সিজনের মধ্যে যাবো, কিংবা বলতে পারেন যে আপনার নেক্সট বুল মার্কেট চলে আসবে। এবার যদি মেম কয়েন মেম টোকনগুলোর দিকে নজর দিই, মেম টোকনগুলো কিন্তু হিউজ পরিমাণে পাম্প হচ্ছে, ঠিক আছে। আমি যদি আপনাদের মেম টোকনের এখানে যদি লিস্টের মধ্যে নিয়ে যাই যে টপ মেম টোকন কোনগুলো, এখানে দেখলে দেখতে পারবেন টপ মেম টোকনের মধ্যে আপনার শিবা ইনু, ডজ কয়েন এইসব জিনিসগুলো তো আছে, কিন্তু লাস্ট টোয়েন্টি ফোর আওয়ারের মধ্যে যদি দেখি, এখানে দেখুন মানে এইসব কয়েনের নাম কেউ কোনোদিনও শোনেইনি, ঠিক আছে। বিআইএও, ফরচেন, হিমুল, এগুলোর নাম যে কি মানে সেটাও মানে সবাই বলতে পারবে না, ঠিক আছে। স্মাইলি, পপক্যাট, মানে যে কোনো ধরনের একটা নাম, ঠিক আছে। বেবি ইলন, এটা তাও আগে এসেছিলো। কিন্তু এই টোকনগুলোর মধ্যে একটা জিনিস দেখুন, হুট করে এগুলোর মধ্যে পাম্প হয়ে যায়। এই যে পাম্প হয় মিম টোকনের মধ্যে, এইসব পাম্পগুলোকে কে করায়?
দেখুন, একটা মিম টোকন রাতারাতি কিন্তু কখনোই কোনোদিনও এত উপরে চলে যেতে পারে না। যেমন শিবা ইনু, শিবা ইনু কি রাতারাতি এখানে এত বড় একটা পাম্প হয়েছিল, এই পাম্পটাকে কে করিয়েছিল? মানে একটা টোকন, টোকনকে যে এত পাম্প হয়, সেই টোকনটা যে ট্রেন্ডিং টপিকের বিষয় হয়ে দাঁড়ায়, সবাই সেটা নিয়ে আলোচনা করে, এই জিনিসটা এখানে কে করে? এখানে দেখুন, মার্কেটে যারা বড় বড় ইনভেস্টার আছে, বড় বড় হোয়েল আছে, ঠিক আছে, বড় বড় হোয়েলের গ্রুপ আছে, তারা কি করে? তারা এখানে মানে হিউজ পরিমাণে ফান্ড একটা মিম টোকনকে টার্গেট করে, ঠিক আছে। তারা মনে করুন সবাই মিলে একটা মিম টোকনকে টার্গেট করলো, যে ধরুন বিআইএও এই যে টোকনটা আছে মিম টোকন, এটাকে আজকে টার্গেট করলো যে এটাকে আমরা দিনের দিন মানে কয়েক ঘন্টার মধ্যে পাম্প করাবো, একশো পার্সেন্ট দুইশো পার্সেন্ট পাম্প করাবো। তাহলে কী হবে? তাহলে সেটা নিয়ে সবাই আলোচনা করবে। সবাই আলোচনা করার পরে কী হবে? ট্রেন্ডিং টপিক হয়ে দাঁড়াবে। এবার ট্রেন্ডিং টপিক হলে তখন সেখানে কী হবে? তখন যে রিটেল ইউজার আছে, ছোটো ছোটো যারা আপনার ইনভেস্টার, তারা এখানে ইনভেস্ট করবে। তারা এখানে এত পরিমাণে ইনভেস্ট করবে আর রিটেল ট্রেডার এত পরিমাণে ইনভেস্ট করবে, সেই টোকনটাকে আরও উপরের দিকে নিয়ে যাবে। এবার ফাইনালি কিন্তু তারা উপরে গিয়ে কিন্তু সেখানে তাদের ফান্ড এখানে স্টাক হয়ে যায়, ঠিক আছে। তো সেই জন্য হাজার হাজার মিম টোকনের মধ্যে আপনি কখনোই এটা ফাইন্ড করতে পারবেন না, ফাইন্ড আউট করতে পারবেন না যে কোন মিম টোকনটা কালকে এখানে হিউজ পরিমাণে পাম্প হবে, মানে one thousand percent two thousand percent pump হয়ে যাবে। যেমন শিবা ইনু, ডজ কয়েন, ঠিক আছে, এগুলো যে আপনার পাম্প হবে তার আগে কিন্তু কেউ জানতো না, কিন্তু মাঝখানে কী হয়েছে, মানে হুট করে পাম্প এখানে হয়ে যায়। তো এগুলো কে করে? এগুলো হচ্ছে আপনার বড় বড় যে হোয়েল আছে তারা এগুলো করিয়ে থাকে। অনেকেই কী বলে যে এখানে মিম টোকনের লিস্ট দিয়ে দেয় যে এইসব টোকনগুলো মানে একদম আপনাকে কোটিপতি করে দেবে, সেগুলো কোনো কিছুই না। হাজার হাজার টোকনের মধ্যে এখানে আপনি যদি মানে পঞ্চাশ ডলার করেও ইনভেস্ট করেন, ঠিক আছে, একটা টোকনের মধ্যে, সেই টোকনটা যদি হোয়েলরা পাম্প করায় তাহলে সেখানে আপনার হাজার হাজার ডলার প্রফিট হবে। কিন্তু সেরকম একটা টোকনকে ফাইন্ড আউট করা কখনোই সম্ভব না। সেই জন্য আমি সবসময় একটা কথা বলি, মিম টোকনের মধ্যে যদি ইনভেস্ট করেনও তাহলে সামান্য পরিমাণে ইনভেস্ট করবেন, যেটা আপনার লস হয়ে গেলেও কিন্তু যাতে আপনার এখানে কোনো তেমন কোনো পোর্টফোলিওর মধ্যে তেমন কোনো নেগেটিভ জিনিস না হয়, ঠিক আছে। যেমন দেখুন ডজ কয়েনটা এখানে কী ছিল প্রাইস, ডজ কয়েনের সামান্য মানে একদমই প্রাইস লো ছিল, তারপর কোথায় চলে গেছে প্রাইস এখানে দেখলে দেখতে পারবেন জিরো পয়েন্ট সেভেন ডলার পর্যন্ত চলে যায়। তারপর শিবা ইনুও সেম, তারপর বঙ্ক, বঙ্ক যে আছে বঙ্কের মধ্যেও দেখুন এটা কোথায় ছিল প্রাইস আর কোথায় চলে গেছে। তারপরে পেপে যে টোকনটা আছে পেপে টোকনের মধ্যেও এই জিনিসটা দেখতে পারবেন। তো ব্যাপার হচ্ছে এটাই, আপনি কখনোই কিন্তু এটা ফাইন্ড আউট করতে পারবেন না যে কোন মিম টোকনটা নেক্সট এখানে হিউজ পরিমাণে পাম্প হবে, ঠিক আছে। এগুলো জাস্ট বলার কথা যে এই টোকনটার মধ্যে ইনভেস্ট করলে একদম মিলিয়নিয়ার হয়ে যাবেন, বিলিয়নিয়ার হয়ে যাবেন, এগুলো জাস্ট বলার কথা, সত্যিতে এরকম কখনোই হয় না, এটা কেউ ফাইন্ড আউট করতে পারে না। হ্যাঁ, শুধুমাত্র এখানে যারা বড় বড় হোয়েল আছে তারাই কিন্তু এই জিনিসগুলো ফাইন্ড আউট করে থাকে। সো গাইস, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর আপনার সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটন প্রেস করে অল সিলেক্ট করে রাখবেন প্রত্যেকটা ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। Thank you so much guys.